আমি প্রথমেই বলতে চাই, এরকম বৃষ্টি বিঘ্নিত একটি দিনে আমাদের দুইটা টিম তারা একটুও দেরি করেনি, তারা ফুটবলকে ভালোবেসে, খেলাকে ভালোবেসে তারা যথাসময়ে হাজির হয়ে গেছে। আমি দুই দলের জন্যই শুভকামনা জানাচ্ছি। আমাদের শিবগঞ্জ হাই স্কুল মাঠে আরো একটি গ্রুপ চলছে, সেখানেও তিনটি খেলা, আজকে এখানেও তিনটি খেলা। তো যারা টিমগুলো অংশগ্রহণ করছে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে খেলার মূল যে শিক্ষা সেটি কিন্তু শৃঙ্খলা এবং ভ্রাতৃত্ববোধ। তা আমার বিশ্বাস জয় পরাজয় নয়, খেলার যে স্পিরিট, এই শিক্ষা মনে নিয়ে তোমরা সকল ম্যাচে অংশগ্রহণ করবে। জয় পরাজয় যার ভাগ্যেই হোক, তোমরা সুন্দরভাবে বিচারক মণ্ডলীর ফলাফল মেনে নিবে এবং সুশৃঙ্খলভাবে আমাদের খেলাগুলো যেন আমরা শেষ করতে পারি সেজন্য তোমরা আমাদের সবাইকে সহায়তা করবে। এবং আজকের এই আয়োজনে আমি সত্যি খুব খুশি, এত বৃষ্টির ভেতরেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের অনেকেই উপস্থিত হয়েছেন খেলাগুলো দেখতে। তা আপনাদের সবার পক্ষ থেকেও আমরা সহযোগিতা চাই।
আজকে যে একটা খেলার আয়োজন করা হয়েছে তাদেরকে আমার
কারো যেন মন মালিকতা কিছু না হয়, কারো যেন জিত হিংসা না হয়, আমরা মনে করি সবাই ভাই ভাই। এই দিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। আমাদের যেন কোনো ধরনের অপবাদ যেন আমরা কেউ কারো কাঁধে না পড়ে।
পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটা খেলা আয়োজন করার জন্য।
সহ অপরাপর নেতৃবৃন্দ গ্রাউন্ডে যে উভয় দলের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময়ের মধ্য দিয়ে দল বালিয়ান ইউনিয়ন বনাম কুশমাইল ইউনিয়ন। সম্মানিত সুধী, সাদা রং জার্সি পরিহিত অবস্থায় মধ্য সার্কেল বালিয়ান ইউনিয়নের আক্রমণ, চমৎকার ড্রিবলিং করলেন ডিবক্সের কাছে। তো যাই হোক, ছন্দ ফুটিয়ে খেলাটা অনেকটা সেই নিরিখে খেলোয়াড়দের নিজেদের ফুটবল প্রতিভা মেলে ধরে খেলাটি উপভোগ করে তুলবার প্রথম থেকেই তারা চাপ সৃষ্টি করেছে প্রতিপক্ষ কুশমাইল ইউনিয়নকে। আরো দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে। আমাদের প্রধান অতিথি মহোদয়, Tournament এর সভাপতি সহ অপরাপর নেতৃবৃন্দ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, ক্রীড়ামোদী, আগত শুভাজন সুধীমণ্ডলী সকলকে উপজেলা ক্রীড়া সংস্থা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে সালাম নিয়ে।
রহমান জাতীয় গোল্ড কাপ আজকে ফুটবল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা বাংলাদেশ।